আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৮১ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ই এবং এফ এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ এবং বাংলায় উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে হিমেল, thank you হিমেল। আমাদের আগের ভিডিওটিতে বৃষ্টি কমেন্ট করেছে, thank you so much, welcome Brishti. ইয়ের মধ্যে ট্রু ফলস দেওয়া আছে এবং এফ এর মধ্যে রয়েছে একটা কোয়েশ্চেন। প্রথমে চলো আমরা ইয়ের কোয়েশ্চেনটার উত্তর দেখে নেই। ট্রু অর ফলস, অর্থাৎ সত্য নাকি মিথ্যা। If false, give the correct information. যদি মিথ্যা হয় তাহলে সঠিক তথ্যটা দিতে বলা হয়েছে। তো এখানে প্রথম যেটা দেয়া আছে সেটা হলো in 1999 Pele was voted football player of the century by IOC। অর্থাৎ 1999 সালে পেলে আইওসি কর্তৃক শতাব্দীর সেরা ফুটবল খেলোয়াড় নির্বাচিত হন। এর আনসার আমরা লিখব ফলস, অর্থাৎ মিথ্যা। কারেক্ট ইনফরমেশন অর্থাৎ সঠিক তথ্যটা হলো in 1999 Pele was voted football player of the century by IFFHS, অর্থাৎ তিনি কিন্তু IFFHS সংস্থা কর্তৃক এটা স্বীকৃত হয়েছিলেন, আইওসি কর্তৃক নয়। এবং এই যে এই উত্তরগুলো সেটা কিন্তু আমরা উপরে এই যে এইখান থেকে দিচ্ছি, এই যে এখানে কিন্তু সেটা দেয়া আছে, এই যে IFFHS, এটা নিয়ে কিন্তু উপরের পৃষ্ঠার অর্থাৎ ৮০ পৃষ্ঠার একটা ভিডিও আমরা তৈরি করেছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে চ্যানেলের ভিতর ঢুকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ২ নম্বর হলো in the same year Pele was honoured as the athlete of the country, অর্থাৎ একই বছর পেলে শতাব্দীর সেরা ক্রীড়াবিদ হিসেবে সম্মানিত হন। এর অ্যান্সারটা হবে ট্রু, সত্য। ৩ নম্বর, he is one of the top scorers in the football world with more than 1000 goals. তিনি 1000-এর বেশি গোল নিয়ে ফুটবল বিশ্বে অন্যতম সেরা গোলদাতা। এটার অ্যান্সার আমরা লিখব ফলস। কারেক্ট ইনফরমেশন হলো he is one of the top scorers in the football world with more than 1200 goals, অর্থাৎ তিনি 1200-রও বেশি গোল নিয়ে ফুটবল বিশ্বে অন্যতম সেরা গোলদাতা। এখানে দেয়া ছিল হলো 1000 অর্থাৎ 1000, আর এটা হলো 1200, অর্থাৎ তিনি 1200-রও বেশি গোল দিয়েছেন। তারপর ৪ number, Pele is an international hero in his country. Pele তার দেশে একজন আন্তর্জাতিক নায়ক। এটার জন্য আমরা লিখব ফলস, অর্থাৎ মিথ্যা। কারেক্ট ইনফরমেশন হলো Pele is a national hero in his country. Pele তার দেশে একজন জাতীয় বীর। এখানে ছিল ইন্টারন্যাশনাল, কিন্তু এটা হবে শুধু ন্যাশনাল অর্থাৎ জাতীয়।
তারপর 5 number, he is one of the football players with 3 World Cup winning medals. তিনি সেই ফুটবল খেলোয়াড়দের একজন যাদের 3টি বিশ্বকাপ জয়ের পদক রয়েছে। এটাও ফলস, অর্থাৎ মিথ্যা। কারেক্ট ইনফরমেশনটা হবে he is the only footballer with 3 World Cup winning medals. তিনি একমাত্র ফুটবলার যার 3টি বিশ্বকাপ জয়ের পদক রয়েছে। এখানে বলছে হলো one of the, one of the মানে হলো কয়েকজনের মধ্যে একজন, কিন্তু আমরা জানি শুধুমাত্র তিনিই 3টা পদক পাইছেন ওয়ার্ল্ড কাপ জয়ের, তাই এখানে আমরা দিব শুধু অনলি। এরপর এফ নাম্বার কোয়েশ্চেনটা হলো now read about Maradona, another world famous player, completing the text with the right form of verbs given in the box. অর্থাৎ এইবার আরেক বিশ্বখ্যাত খেলোয়াড় ম্যারাডোনা সম্পর্কে পড়ো, বক্সের দেওয়া ক্রিয়াপদের সঠিক রূপ দিয়ে পাঠ্যটি সম্পূর্ণ করো। You may use a word more than once. তুমি একটি শব্দ একাধিকবার ব্যবহার করতে পারো। এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে কিছু খালি ঘর। এই ওয়ার্ডগুলো থেকে আমাদের খালি ঘরে বসাতে হবে এবং যদি ভার্বের ফর্মের কোনো পরিবর্তন করতে হয় সেটাও আমাদের করতে হবে এবং একটা ওয়ার্ড আমরা একাধিকবারও চাইলে ব্যবহার করতে পারবো যদি প্রয়োজন হয়। তো এখান থেকে শুরু। প্রথমে চলো আমরা ওয়ার্ডগুলোর অর্থ জেনে নিই, তারপর আমরা এটা পূরণ করব। প্রথম ওয়ার্ড প্রুভ, প্রুভ মানে হলো প্রমাণ করা। এরপর প্লে মানে হলো খেলা করা, বিকাম মানে হওয়া, ভোট মানে হলো ভোট দেওয়া বা নির্বাচিত করা, এরপর উইন মানে হলো জয় করা, এরপর বি মানে হলো হওয়া এবং এই বি এর আন্ডারে কিন্তু আমরা জানি বি ভার্ব থাকে, অর্থাৎ am, is, are, was, were এগুলো বসে সাধারণত। বিন আর বিং এগুলো সাধারণত বসে না, এই পাঁচটা থেকে কিন্তু বসবে, সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর ক্যাপ্টেন, ক্যাপ্টেন মানে হলো অধিনায়ক বা নেতৃত্ব দেওয়া। এরপর স্পেন্ড মানে হলো কাটানো বা ব্যয় করা। এবার চলো আমরা উত্তরটা দেখে নেই। Diego Armando Maradona was born in a poor family and spent his childhood in a slum. এখানে যে খালি ঘরটা ছিল, এই যে এখানে আমরা বসাবো হলো স্পেন্ট। এই স্পেন্ড থেকে স্পেন্ট হবে কেন? কারণ হলো এটা অতীত নিয়ে কথা বলতেছে, যেহেতু দিয়েগো আরমান্দো ম্যারাডোনা তিনি মারা গেছেন অনেক আগেই, এই জন্য এটা হলো অতীত, সেজন্য আমরা স্পেন্ট থেকে স্পেন্ট বানাবো। এর মানে হলো ডিয়েগো আরমান্ডো ম্যারাডোনা এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তার শৈশব একটি বস্তিতে কাটিয়েছিলেন। However, he proved his football talent at the age of 10 only. তবে তিনি মাত্র 10 বছর বয়সেই তার ফুটবল প্রতিভা প্রমাণ করেছিলেন। এখানেও প্রুভ থেকে কিন্তু প্রুভড হবে। এখানে দেখো শুধু প্রুফ দেওয়া আছে, এই যে প্রথমটা, এখানে আমাদের পাস্ট ফর্মে নিতে হবে যেহেতু অতীত। তারপর now he is considered the greatest football player of all time.
এখন তিনি সর্বকালের সেরা ফুটবল খেলোয়াড় হিসেবে বিবেচিত হন। এখানে যে খালি ঘর ছিল সেখানে ইজ হবে। ইজ কোথা থেকে হবে? এই যে বি থেকে, কারণ আমরা জানি বি মানে হলো be verb, am is are was were, সেখান থেকে ইজ হবে। তারপর he became the FIFA player of the country to century too. তিনি ফিফা শতাব্দীর সেরা খেলোয়াড়ও হয়েছিলেন। এখানেও এই যে বি, এই বি থেকে কিন্তু আমরা বিকাম বানাবো, বিকেম বানাবো, যেহেতু এটা অতীত। তারপর he played in 4 FIFA World Cup tournaments in 1982, 1986, 1990 and 1994. তিনি 1982, 86, 90 এবং 94 সালের 4টি বিশ্বকাপ টুর্নামেন্টে খেলেছিলেন। এখানেও আমরা প্লেড নিব, এই যে প্লে আছে এই প্লে থেকে, যেহেতু এটা অতীত নিয়ে কথা, তাই আবার এখানেও আমরা এটাকে অতীতে নিয়ে যাব বা পাস্ট ফর্ম করব। এরপর in 1986 he captained Argentina and won the World Cup. 1986 সালে তিনি আর্জেন্টিনার অধিনায়কত্ব করেন এবং বিশ্বকাপ জেতেন। এখানে প্রথম খালি ঘরে হবে ক্যাপ্টেইন্ড, ক্যাপ্টেন থেকে, এখানে ক্যাপ্টেন ছিল, এখান থেকে আমরা ক্যাপ্টেইন্ড বানাবো, পাস্ট করব। এরপর এখানে ওন বানাবো হলো উইন থেকে। এরপর he was voted the tournament's best player in 1986 and won the golden ball. 1986 সালে তিনি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন এবং গোল্ডেন বল জিতেন। এখানে যে ভোট দেওয়া ছিল এই ভোট থেকে আমরা বানাবো ওয়াজ ভোটেড, এটাকে আমরা কিন্তু প্যাসিভ ফর্মে নিয়ে যাব, যেহেতু এটা প্যাসিভ হচ্ছে বাক্যটা। এরপর his second goal with England in 1986 was voted the goal of the century. 1986 সালে ইংল্যান্ডের বিপক্ষে তার দ্বিতীয় গোলটি শতাব্দীর সেরা গোল হিসেবে নির্বাচিত হয়েছিল। এখানেও আমরা ভোট থেকে ভোটেড বানাবো এটা থেকে। এরপর in that match he dribbled through 6 English players to cross 60 meters 66 yards. সেই ম্যাচে তিনি 6 জন ইংরেজ খেলোয়াড়কে ড্রিবল করে 60 মিটার অর্থাৎ 66 গজ অতিক্রম করেছিলেন। He also won the golden ball at the FIFA Under 20 World Cup in 1979. তিনি 1979 সালে ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপেও গোল্ডেন বল জিতেছিলেন। এখানেও আমরা উইন থেকে ওন বানাবো শব্দটা, এই যে এটা থেকে। এরপর in 1999 Argentina became the runner up in the World Cup under his captaincy too. 1990 সালে তার অধিনায়কত্বেও আর্জেন্টিনা বিশ্বকাপে রানার আপ হয়েছিল। এখানেও বিকাম থেকে বিকেম বানাবো পাস্ট ফর্মে এটা থেকে।
এরপর this is why Maradona is a legend not only in Argentina but also in the whole world. এই কারণেই ম্যারাডোনা কেবল আর্জেন্টিনাতেই নয়, সারা বিশ্বেই কিংবদন্তি। এখানে আমরা বি ভার্ব থেকে ই জানবো, এই যে এটা থেকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন 5-এর এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। এখানে যে টেক্সটটা দেওয়া আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়েও আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।